কি সেজেছ? ফুলালি। ফুল কত করে?
20 টাকা।
20 টাকা? কোনটা 20 টাকা? আর মালা? মালা কত? মালা 50 টাকা। আচ্ছা, আমাকে একটা ফুল দাও তাহলে। Thank you.
সর্বপ্রথম মেয়েদের খেলা হয়েছে, তারপর তামিমদের খেলা শুরু হয়ে গেছে।
কি খেলা দিবা এখন? অন্ধের দৃষ্টি।
তামিমদের খেলা শেষ, এখন সাদিয়ার খেলা। যেহেতু সাদিয়া খেলায় অংশগ্রহণ করেছে, সব বড় বড় মেয়ে আর আমার মেয়েটাই ছোট্ট। তারপরও সর্বপ্রথম সাদিয়া মণিকে অন্ধের দৃষ্টি খেলাতে তাকে প্রথম দিয়েছে। সেও হাড়িভাঙ্গায় প্রস্তুতি নিয়ে নিয়েছে, মাশাল্লাহ। আমি খুবই ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু আমার মেয়েটা খুবই ছোট্ট, সবাই বড় মাশাল্লাহ, কিন্তু আমার মেয়েটা সবার থেকে ছোট। আর হাড়িভাঙ্গাতে যাই হোক আমার মেয়ে তৃতীয় হয়েছে। আমি তো কল্পনাই করতে পারিনি যে আমার মেয়ে এই খেলাতে পারবে। এক এক করে সবারই খেলা শেষ হয়ে যাচ্ছে, আর সাদিয়া মণি সর্বপ্রথম খেলা দিয়েছে। আর আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে আমার মেয়ে কি ফার্স্ট হতে পারবে। যাই হোক, আমার মেয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো খেলাতেই প্রাইজ নিয়ে এসেছে। আর স্কুলের সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার সাদিয়া মনির খেলা দেখে। আর এক এক করে ছেলেদেরও খেলা পাশাপাশি হচ্ছে। যাই হোক, বছরের শুরুতে যদি আনন্দ না হয় বাচ্চাদের কিছুই ভালো লাগে না। আর সাদিয়া মনির পরে আবার খেলা, এখন আবার দ্বিতীয় শ্রেণীর খেলা, যেহেতু আমার মেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে, এখন হয়েছে অন্য দলের খেলা। যাই হোক, এইসব মেয়েদের সঙ্গে যদি আমার মেয়েকে দেওয়া হতো সাদিয়াকে, তাহলে হয়তো মানানসই, কিন্তু আমার মেয়ে পড়েছে সব 4-5-এর মেয়েদের সঙ্গে। এই যে বড় বড় সবাই কিন্তু বড় বড়, আর আমার মেয়েটা এই যে পুচকু সোনা সবার থেকে ছোট। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু সব খেলাতেই ফার্স্ট হয়েছে। আর সবগুলোই কঠিন কঠিন খেলা ছিল, চেয়ার সেটিং খেলা ছিল, বালিশ খেলা ছিল। বালিশ খেলা যেহেতু ভিডিওটা করতে পারিনি, ওকে সাজগুজে ব্যস্ত ছিলাম। আর এদিক দিয়ে আমার সোনামণিও এটাতে পেরেছে। আমি কল্পনাই করতে পারিনি যেহেতু আমার মেয়ে পারবে। আলহামদুলিল্লাহ। আর সবাই আমার সাদিয়া তামিমের জন্য দোয়া করবেন, সে যেন তাহার লক্ষ্যে এগিয়ে যেতে পারে। আর গত বছর তো আমার আম্মু ফোনে দেখেছিল আমার মেয়ের কিছুটা ভিডিও যে প্রাইজ পেয়েছে ওগুলা। আর এইবার যখন আমার আম্মু সরাসরি দেখলো যে বড় বড় বাচ্চাদের সঙ্গে আমার সাদিয়ামণি খেলা করতেছে, খেলাতে প্রাইজ পেয়েছে, আমার আম্মুর চোখে সরাসরি কান্না করে দিছে।
এখন এক এক করে পুরস্কারও নিয়ে নিতেছে। আর আমার সাদিয়া বুড়ি, এই যে দুষ্টু বুড়ি, পিছন দিক দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমার বুড়িকে কেমন দেখা যাচ্ছে বলেন তো? মাশাআল্লাহ। আর আমাকে কিন্তু সবাই বলেছে যে সাদিয়ার আম্মু সব প্রাইজ নিয়ে যাচ্ছে, যেহেতু আমার তামিম সাদিয়া দুজনই পেয়েছে। আর এদিক দিয়ে গার্জিয়ানেরও কিছুটা খেলা দিয়েছে। যাই হোক, আমি ব্যর্থ, আমি কিন্তু পারিনি। আমি না পারলে কি হয়েছে, আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে তো পেরেছে। আমি তো কখনো খালি হাতে ফিরে আসিনি। আর এই যে আমার মালিনী ফুলওয়ালি সাজিয়েছি, কেমন দেখা যাচ্ছে সাদিয়া মণিকে। আর সাদিয়া মণিকে যখন স্যার প্রশ্ন করতেছে, সাদিয়া কিন্তু খুবই ভয়ে ভয়ে আছে। আর এদিক দিয়ে ম্যাডাম ডেকে তাকে একটু ছবি উঠাই নিছে। আর এখন এক এক করে প্রাইজ নেওয়ার পালা। আর এই যে আমার সোনামণিরা দুজনই প্রাইজ নিয়েছে, মাশাআল্লাহ। আমি গর্বিত আমার সন্তানদেরকে পেয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।